আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে জনপ্রশাসন মন্ত্রণালয় যে গত চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, সকলে অবগত আছেন, সকলে জানেন। তারা কিন্তু অলরেডি তাদের পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে অফিস সহায়ক পদের। অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে দিয়েছেন। বিশতম গ্রেডের চাকরি আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা গ্রেড, এইটার কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছিল। এটার পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিছে। আগামী নয় আট দুই হাজার পঁচিশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেবো কিভাবে এডমিট কার্ড উত্তোলন করবেন যারা এখনো করে করতে পারেন নাই, এবং পরীক্ষায় কিভাবে প্রিপারেশন নেবেন, পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে সেটা কিভাবে পাবেন, সকল বিষয় বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এবং আরেকটা বিষয়, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। পরীক্ষা হবে নয় আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে একদম সুন্দরভাবে কিন্তু দিয়ে দিয়েছে কোথায় পরীক্ষা হবে এবং টাইম টুইম সবকিছু দেখতে পাচ্ছেন। সকল বিষয় আমরা আজকে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়বস্তুটা হলো সকলে জানতে চেয়েছেন, সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। এখন এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এতে লেখা রয়েছে লিখিত, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার এই প্রবেশপত্রটি অবশ্যই নিতে হবে। যারা প্রবেশপত্র ডাউনলোড করেছেন তারা অবশ্যই এই প্রবেশপত্রটি তিন থেকে চার সেট ফটোকপি করে রাখবেন এবং সেটা কালারফুল মেন কপি একবার প্রিন্ট কপি করে রাখবেন, কারণ এখানে মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং চূড়ান্তভাবে যখন মনোনীত হবেন সবসময় এডমিট কার্ডটা আপনার প্রয়োজন হবে। সেক্ষেত্রে তাদের বলি, এখানে পরীক্ষা হবে লিখিত, এমসিকিউ পরীক্ষা হওয়ার কোনো ধরনের সুযোগ নেই। আবারও বলতেছি ভাই, এখানে এমসিকিউ পরীক্ষা হওয়ার কোনো ধরনের সুযোগ নাই। তাই তারা যারা পরীক্ষার্থী রয়েছেন তারা এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন নেওয়ার প্রয়োজন নেই। পরীক্ষা দিবেন লিখিত পরীক্ষায় এক ঘন্টা চল্লিশ মার্কের পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। বিষয়টা আসলে বিষয়টা বুঝতে পারছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, যোগাযোগ করে সাজেশন নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর এখনও যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, এছাড়াও এই ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে পারবো। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখন এখানে পরীক্ষার হলে কি কি নিতে হবে, এখানে বলছে যে পরীক্ষার হলে শুধুমাত্র একটা অ্যাডমিট কার্ড আর একটা কলম নিতে হবে, আর ব্যবহৃত প্রশ্নপত্র খাতার সাথে অবশ্যই জমা দিতে হবে। আপনাকে যে প্রশ্নটা দিবে আপনার পরীক্ষা দেওয়ার পরে খাতার সাথে প্রশ্নটা দিয়ে দিতে হবে, সেটা কিন্তু বলে দিয়েছে। মৌখিক পরীক্ষার সময় কোঠা যাদের আছে সেটা কাগজপত্র নিয়ে যাবেন। লিখিত এবং মৌখিক পরীক্ষায় কোনো ধরনের টিইডি প্রদান করা হবে না। টিইডি বলতে হলো আপনাদের আসা যাওয়া যে খরচটা সেটা কিন্তু বহন করবে না এই যে জনপ্রশাসন মন্ত্রণালয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষার হলে অবশ্যই যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।